হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা, আমার চ্যানেলে স্বাগত। চলে এসেছি অনেকদিন পরে। এই দেখো, এই চাদরটা এখন এখানে পাতবো, এই চাদরটা উঠিয়ে দেবো। জামাই মেয়ে এসেছিলো, ওরা চলে গেছে। এই চাদরটা উঠিয়ে দেবো। এরা 3-4 দিন ছিল, এই চাদরটা শুয়েছে। এই এটা চেঞ্জ করব, ঠিক আছে? তাই তোমাদের একটুখানি শেয়ার করছি। মশারিটা ভেতরে ঢুকিয়ে দিচ্ছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? চাদরটা তুলে দিলাম। এই বেডশিটটা এখন পাতবো, দেখো তোমরা। তোমরা রং কেমন খেললে আজকে? আমি ভীষণ রং খেলেছি, খুব রং খেলেছি আজকে। আজকে হোলির দিন, তোমাদেরকে শুভ হোলি জানাচ্ছি। জানানো ভুলে গেছি জানাতে, কারণ বাড়িতে লোক কম তো ভুলে গেছি। আমি খেলেছি, খেলতে গেছিলাম বাইরে একটু। দেখো বন্ধু, হয়ে গেছে মোটামুটি। এবার একটু গুছিয়ে নিচ্ছি। দেখো, এগুলো চেঞ্জ করবো না, এগুলো চেঞ্জ করবো না কেন? মেঘলা ওয়েদার, ওয়েদারটা মেঘলা। এটা দুদিন পরে বালিশের কভারগুলো চেঞ্জ করব। শুধু বিছানা চাদরটা চেঞ্জ করলাম। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি মোটামুটি আছি। বাই, রাখছি।